একজন মা যেমন গর্ভে তিল তিল করে একটি শিশুকে বড় করেন, ঠিক তেমনই শিল্পীরাও বহু স্বপ্ন লালন পালন করে একটি ছবির জন্ম দেন। শুক্রবার রায়গঞ্জের সুভাষগঞ্জের শিল্পায়নের শিল্পমেলা উদ্বোধনে এসে এমনটাই মন্তব্য করেছেন স্থানীয় সুভাষগঞ্জ কালচারাল ফোরামের সম্পাদক শ্যামসুন্দর পাল। এদিন তিনি মঞ্চে দাঁড়িয়ে আর কি কি বলেছেন জানুন।
আমাদের পথ চলার এই প্রদর্শনীর পথ চলার একটি আনুষ্ঠানিক উদ্বোধন বার্তাও বলতে পারেন। আজকে যেটা সুভাষগঞ্জে তুলে ধরেছেন আমাদের শিল্পায়নের অন্যতম মধ্যমণি মাননীয় বরুণ চক্রবর্তী মহাশয়, এটা একটা চিত্র প্রদর্শনী আমাদের কাছে এক কথায় সহজ হলেও বিষয়টা কিন্তু অনেক বড়। এই কারণেই আমি আগে ছোটবেলায় ভাবতাম যে রং পেন্সিল নিয়ে একটু আর্ট করা মানেই আর্ট, জাস্ট সময় কাটানো। কিন্তু ধাপে ধাপে যখন বড় হলাম তখন এর মানে অনেকটা বুঝতে পারলাম যে এটা একটা পুরো সাধনা এবং আধ্যাত্মিক জগতের অন্যতম প্রেক্ষাপট। এই কারণেই কোন সাধক যখন সাধনা করেন, সাধনা করতে করতে সাধনার স্তর উচ্চতর হলে পারে একসময় গিয়ে ভগবানের সাক্ষাৎ পান বা মুক্তি লাভ ঘটান। ঠিক সাধক যেমন সাধনার বলে সিদ্ধ লাভ করেন, তেমনভাবেই আমাদের যে মাতৃশক্তি, ধরণী শক্তি এই পৃথিবীকে হ্যালো এই প্রকৃতিকে সাজিয়ে রেখেছেন, তেমন ভাবেই একজন শিল্পী মাতৃস্বরূপা যেরকম ভাবে গর্ভ ধারণ করে দিনের পর দিন তিনি সন্তানকে আগলে রেখে প্রসব করেন, আমার মনে হয় একজন চিত্রশিল্পী তার থেকে বিন্দুমাত্র আলাদা নয়। তার মনের মধ্যে আগে পরিকল্পনা করতে হয়। একজন সাধক যেমন ভাবে আগে কেন্দ্রবিন্দুতে পরিকল্পনা করে, মনের মধ্যে ছবি আঁকে, তারপরে সেটা হাতে বহিঃপ্রকাশ হয়, তার চিন্তা ভাবনাটাকে হাতে ফুটিয়ে তোলে, ভগবানও ঠিক এসে তাকে সাক্ষাৎ দেন। ঠিক চিত্রশিল্পী এই যে ছবি আঁকছে, প্রতিনিয়ত যেরকম মায়েরা গর্ভ ধারণ করে যেমন ভাবে সন্তানকে সুরক্ষিত রেখে প্রসব করেন, একটা ছবির যখন প্রকাশ হয় সেরকম ভাবে সন্তান প্রকাশের মতোই সেটা প্রকাশ হয়। অর্থাৎ একটা চিত্রশিল্পী ধরণীর সম মাতৃসম মাতৃগর্ভের মতো তিনি। এবং আমি আজকে আরেকটা জিনিস বুঝতে পারলাম যে প্রত্যেক অনুষ্ঠানে ফিতা কেটে উদ্বোধন করা হয়।
বিভিন্ন।
এদিনে অনুষ্ঠানের শুরুতে প্রথম জীবনের অঙ্কন শিক্ষার গুরুদেব শিবু দাসকে দিয়ে ফিতে কেটে শিল্পায়নের শিল্প মেলার উদ্বোধন করিয়ে গুরু দক্ষিণা দিলেন সুভাষগঞ্জের বহুমুখী প্রতিভার অধিকারী বরুণ চক্রবর্তী। এদিন বরুণবাবু আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
এটা আমাদের প্রতি বছর এই সরস্বতী পুজোর দিনে আমরা একটা ছোট্ট চিত্র প্রদর্শনী আয়োজন করি। তো এটা এবার শ্যামসুন্দর পালের সাহায্যে এত বড় আয়োজন একটা আমরা এবার করতে পেরেছি এবং এখানে বেশ বড় ধরনের একটি চিত্র প্রদর্শনীর আয়োজন হয়েছে। এবং এখানে শুধুমাত্র raiganj নয়, উত্তর দিনাজপুরের বিভিন্ন জায়গায়, যেমন আলিপুরদুয়ার থেকে চিত্রশিল্পী রথীন্দ্রনাথ সাহা মহাশয় আসছেন, তিনি লাইভ ডেমনস্ট্রেশন করবেন। চিত্রশিল্পী শিবশঙ্কর উপাধ্যায়, উনি লাইভ ডেমনস্ট্রেশন করবেন আগামীকাল বিকেলে। এবং আমার প্রথম শিক্ষাগুরু শিবু দাস মহাশয় রয়েছেন, উনি আজকের ফিতে কেটে আজকের এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন করবেন।
এটা কততম বর্ষ এই যে অনুষ্ঠানটা করছেন?
এটা তৃতীয়তম বর্ষ হতে চলেছে।
এর আগেও এখানেই করেছেন না অন্য কোথাও করেছেন?
না, এর আগে ছোট করে পেছনের দিকে আমাদের শিল্পায়ন বলে একটি সংস্থা রয়েছে, সেখানে হয়েছে দুবার।
এই আয়োজনে কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করছেন?
এখানে প্রায় পাঁচশো ছাত্রছাত্রীর চিত্রকর্ম থাকবে, আরও আসছে, এখন সাজানো চলছে, আরও দেড়শো ছবি আসবে বিকেলের মধ্যে।
আজ আজকে কি আপনাদের অনুষ্ঠান শেষ হয়ে যাচ্ছে না?
না, আজকে বিকেলে ছোট্ট করে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে শিল্পায়নের ছাত্রছাত্রীদের নিয়ে এবং শিব স্যারের একটি ডেমনস্ট্রেশন রয়েছে।
সেটা কি আজকেই?
আগামী দিনেও আমাদের অনুষ্ঠান থাকছে।
আচ্ছা, আগামীকাল একটা উম, তথ্যচিত্র দেখাবেন শুনলাম।
তথ্যচিত্র দুটো রয়েছে, মাটির পুতুল যেটা আমাদের বিখ্যাত টেপা পুতুল, সেই বিষয় নিয়ে একটি তথ্যচিত্র থাকবে ভিডিওগ্রাফিতে, এবং জৈনুল আবেদিন বাংলাদেশের চিত্রশিল্পী, তার চিত্রকর্ম নিয়ে শিব স্যার একটি ডেমনস্ট্রেশন করবেন।
পাশাপাশি রায়গঞ্জের প্রথিতযশা চিত্রশিল্পী শিবশঙ্কর উপাধ্যায় বলেন, তার ছাত্র বরুণ চক্রবর্তী এবং বরুণবাবুর সহধর্মিণী বিথি চক্রবর্তী একদিন উন্নতির শিখরে পৌঁছবেই। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিবু দাস ছাড়াও রায়গঞ্জের বিশিষ্ট চিত্রশিল্পী শিবশঙ্কর উপাধ্যায়, ফ্রিল্যান্স সাংবাদিক সন্দীপ কুমার চক্রবর্তী, অঙ্কন শিল্পী বিথি চক্রবর্তী, অঙ্কন শিল্পী বর্ণালী দাস ঘোষ, সুভাষগঞ্জ কালচারাল ফোরামের সক্রিয় দুই সদস্য যথাক্রমে মানিক দাম ও অসীম জোরদার সহ বিশিষ্ট অতিথিবৃন্দ। তবে এই জাতীয় অনুষ্ঠান যে একদিন বড় করে ডানা মেলবে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের শিল্পায়নের শিল্প মেলা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.